শুভেচ্ছা, স্বাগত আজকের ভিডিওতে। এই যে দেখেন, এই গাছটা ছিল, এই গাছটা ছিল এই যে এখানে, এই জায়গায় ছিল। এখন এটা সম্পূর্ণ মরে গেছে, দেখেন সম্পূর্ণ মরে গেছে আজকে দুই তিন মাস। এটা এখানে রাখছি অনেক কাজ, রোগ রোগ মুরগির অসুখ, কৃমি, এসব জিনিস এই নিম পাতা, নিম গাছের পাতা খেলে রোগ মুক্তি হয়, যার জন্য ওটা রাখছি। পানি কিন্তু দেওয়া বন্ধ করি নাই, পানি দিছিলাম, মরে গেছিলাম। আমি তো মনে করছি এটা ফেলে দিব। এখন গতকালকে দেখলাম যে এই যে দেখেন খুশি বের হয়েছে। তো এখন এইটাকে এখানে এই যে এই জায়গায় স্থানান্তর করব, আর এগুলো নেড়ে নেই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। এই যে দেখেন কাটলাম, ওই যে আরবি লেটটাটি দিয়ে কেটে দিলাম। স্বপন ভাইয়ে খুব জোরাজুরি করতেছে খোলার জন্য, দেখি দুজনে পারি কিনা, খুললে ওখানে লাগিয়ে দিব। এই নিম পাতার গাছ, এই যে নিম গাছটা কিন্তু আমাদেরও অনেক উপকার আসে, বিভিন্ন রোগ ব্যাধির জন্য মহা ওষুধ, এবং মুরগির জন্য, কৃমির জন্য, বিশেষ করে কৃমি, পাতা পায়খানা টায়খানা জনিত কারণে অনেক কাজ দেয় এটা। এই যে দেখেন শেষ পর্যন্ত খালি করলাম, এখানে বসাইলাম, এখানে আর একটু মাটি দিব, তারপর উপরে পাথর দিয়ে দিব, এই যেগুলো দিয়ে দিব। এগুলো যদি না দেই, এই যে টাইলস ভাঙা, তাহলে মুরগি একদম পা দিয়ে আঁশ দিয়ে সব শেষ করবে। এখন বসালাম, মাটি নিয়ে আসতেছি, থাকেন সাথে। এই যে সম্পূর্ণ করলাম, এই যে ইট টিট দিয়ে টাইলস দিয়ে সম্পূর্ণ করলাম। এই যে দেখেন স্বপন ভাইয়ে, স্বপন ভাই পানি দিয়ে দিচ্ছে সব দিক দিয়ে। দোয়া করবো আল্লাহ যেন গাছটাকে বাঁচায় রাখে। এই গাছটা কিন্তু আমার বাগানের জন্য, আমার ছাদ খামারের জন্য বেশি প্রয়োজন। ঠিক আছে, সাথে থাকুন। আরেকটা মরিচ গাছ প্রতিস্থাপন করব, ধান্য মরিচ গাছ দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন। এই যে দেখেন বোতল এটার মধ্যে মরিচ গাছটা স্থানান্তর করবো, মরিচ গাছটা দেখায় আপনাদেরকে, আসেন। এই যে এই মরিচ গাছটা, এই দেখেন ছোট ছোট, আমাদের চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় এটাকে ধান্য মরিচ বলে। এটা রাখতে পারলে বারো মাসে বেঁচে থাকবে, সেজন্য এটাকে শিফট করব। এই গাছটা মাটি কম হওয়াতে আপনার শক্তি কম পাচ্ছে। অন্যান্য মরিচ গাছ তো তিন মাসের উপরে বাঁচে না, বৃষ্টির পানি পানি লাগলে মরিচ গাছ তো পানি সহ্য করতে পারে না, পানি মরে যায়। কিন্তু এই ধান্য মরিচ গাছটা আপনার দেখা গেছে রাখতে পারলে পুরো বছরই থাকে। এই যে স্বপন ভাই কেসিটা দিয়ে কাটছে, এই যে দেখেন উঠাচ্ছে, এই যে দেখেন বসাই দিচ্ছে স্বপন ভাইয়ে কীভাবে সব দিব দাও।